হঠাৎ করেই অস্থিরতা। বিএনপি চায় দ্রুত নির্বাচন আর জামাত চায় সংস্কার। একই সাথে অন্তর্বর্তী সরকারের মেয়াদ নিয়েও কৌতূহল জনমনে।
তারা কিন্তু নিরাপত্তা, ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু নিরাপত্তা বাহিনীর কোনো ধরনের কথাই আসলে শুনছে না। তারা কিন্তু নিরাপত্তা বাহিনীর সদস্যদের সাথে বাকবিতণ্ডায় জড়িয়ে যাচ্ছে এবং নিরাপত্তা বাহিনীর সদস্যরা কিন্তু বারবার তাদের নিবৃত করার চেষ্টা করছে এবং সেই নিবৃত করার চেষ্টা করলেও শিক্ষার্থীরা কিন্তু তাদের উত্তেজনা ধরে রেখেছে এবং তারা কিন্তু নানা রকম স্লোগানে আসলে নিরাপত্তা বাহিনীর সদস্যদের উত্তেজিত করার।
তার গণঅভ্যুত্থানে আন্দোলন দমনে চালানো নির্যাতন ও গণহত্যার বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যাবার পর থেকেই বিভিন্ন পক্ষ থেকে আলোচনা শুরু হয় আইনটি নিয়ে।
যে কোনো সাক্ষ্যের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলতে পারবে, অনেক বেশি বাড়ানো হয়েছে। আরেকটা।
কারোর কাছে অলিয়া উলিয়া পীর টাইপের, আবার কারোর কাছে খুবই বিরক্তিকর দুইটা শব্দ চলে আসছে। একটা হচ্ছে সাধারণ শিক্ষার্থী আর আরেকটা হচ্ছে সমন্বয়ক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে ভিডিওর শুরুতে আপনারা কিছু অংশ বিশেষ দেখেছেন, ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওর মূল আলোচনা বা মূল বিষয়বস্তু কি। তো দর্শক, এই বিষয় নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমি সংক্ষেপে করার ক্ষেত্রে মূল আলোচনা চলে যাচ্ছে। তার আগে আপনার কাছে ছোট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যদি আমাদের চ্যানেলটিতে এখন নতুন থাকলেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো দর্শক, আর বেশি কথা না বলে আমরা ভিডিও ফুটেজগুলোর মাধ্যমে বাকি বিস্তারিত অংশগুলো দেখে আসি।
তারা কিন্তু নিরাপত্তা, ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু নিরাপত্তা বাহিনীর কোনো ধরনের কথাই আসলে শুনছে না। তারা কিন্তু নিরাপত্তা বাহিনীর সদস্যদের সাথে বাকবিতণ্ডায় জড়িয়ে যাচ্ছে এবং নিরাপত্তা বাহিনীর সদস্যরা কিন্তু বারবার তাদের নিবৃত করার চেষ্টা করছে এবং সেই নিবৃত করার চেষ্টা করলেও শিক্ষার্থীরা কিন্তু তাদের উত্তেজনা ধরে রেখেছে এবং তারা কিন্তু নানা রকম স্লোগানে আসলে নিরাপত্তা বাহিনীর সদস্যদের উত্তেজিত করার।
তার গণঅভ্যুত্থানে আন্দোলন দমনে চালানো নির্যাতন ও গণহত্যার বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যাবার পর থেকেই বিভিন্ন পক্ষ থেকে আলোচনা শুরু হয় আইনটি নিয়ে। এর কারণ ১৯৭৩ সালের এই আইনটির কয়েকটি ধারা আন্তর্জাতিক অপরাধ আদালত রোম নীতির সঙ্গে হালনাগাদ নয়। বিশেষ করে এই আইনটিতে বিচারকালে অভিযুক্তের অধিকার, সাক্ষীর নিরাপত্তা ও ভিকটিমের অংশগ্রহণ ও সুরক্ষার বিষয়গুলোতে ঘাটতি রয়েছে বলেও সমালোচনা হয়। এবং বাস্তবতা হলো এই একই ট্রাইব্যুনালে এবং আইনে ১৯৭১-এর মহান মুক্তিযুদ্ধে চলা গণহত্যার যে বিচার হয়েছিল তা নিয়েও প্রশ্ন তুলেছিল দেশি বিদেশি বিভিন্ন পক্ষ।
এসব আলোচনা সমালোচনার মধ্যেই যখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শুরু হয়েছে জুলাই গণহত্যার বিচার কাজ, তখন উপদেষ্টা পরিষদের টেবিলে পুরানো এই আইনটির সংশোধনের খসড়া। অন্তর্বর্তী সরকার গঠন হওয়ার পর সচিবালয়ে প্রথম উপদেষ্টা পরিষদের সভা প্রধান উপদেষ্টার সভাপতিত্বে অনুষ্ঠিত এই সভায় খসড়াটির অনুমোদন হয়, যার নাম দেয়া হয় International Crimes Tribunal Amendment Ordinance 2024।
বিভিন্ন স্টেক হোল্ডাররা অনেক ত্রুটি বিচ্যুতি তুলে ধরেছিলেন। তো আমরা যেহেতু চেয়েছি একটা খুব ফেয়ার ট্রায়াল করতে, ডিউ প্রসেস মেনটেন করতে, এই জন্য আমরা সেই তাগিদ থেকে এটা অ্যামেন্ডমেন্ট করার উদ্যোগ নেই।
পরে ব্রিফিংয়ে জানানো হয়, পুরানো এই আইনটিকে আন্তর্জাতিক মানের এবং আধুনিক করতে ২০টিরও বেশি সংশোধনী আনা হয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য বিচার কাজে আসামি পক্ষ চাইলে বিদেশ থেকে আইনজীবীও নিয়োগ করতে পারবেন।
অভিযুক্ত পক্ষ আছে তাদেরকে প্রসিকিউশনের সমান সুযোগ দেওয়া হয়েছে। আপনারা ৭৬ সনের আইনের সাথে মিলিয়ে দেখবেন অভিযুক্ত পক্ষকে অনেক বেশি অধিকার দেওয়া হয়েছে এবং তারা যে কোনো প্রয়োজনীয় সংখ্যক সাক্ষ্য আনতে পারবে, যে কোনো সাক্ষ্যের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলতে পারবে, অনেক বেশি বাড়ানো হয়েছে। আরেকটা খুব চমৎকার বিধান আমরা মনে করি, সেটা হচ্ছে ভিকটিম প্রোটেকশনের ব্যবস্থা করা হয়েছে। যারা এখানে সাক্ষী দিতে আসবেন বা যারা আপনার কোনো কারণে যদি 164 দেন বা যে কোনোভাবে সাক্ষ্য দেন, তাদের প্রোটেকশনের জন্য পর্যাপ্ত ব্যবস্থা করা হয়েছে।
রাজনৈতিক দলের বিচার করার প্রবিধান যুক্ত করার যে আলোচনাটি দেখা গেছে এই সংশোধনী ঘিরে, তা নিয়ে প্রশ্ন করেন সাংবাদিকরা।
এই রাজনৈতিক দল বা কোনো সংগঠনকে নিষিদ্ধ করার প্রশ্ন আসলে এই আইনকে অযথাই প্রশ্নবিদ্ধ করার সুযোগ সৃষ্টি হবে। আমরা সেই সুযোগ দিতে চাই না। তাদের অপরাধমূলক কার্যক্রমের জন্য যদি নিষিদ্ধ করার প্রয়োজন হয়, যদি নিষিদ্ধ করার দাবি উঠে সমাজে, তাহলে আমাদের অন্যান্য আইন রয়েছে, সেই সমস্ত আইনে নিষিদ্ধ করার বিধান আছে। সন্ত্রাস দমন আইনে রয়েছে, নির্বাচনী আইনে রয়েছে, 1978 পলিটিক্যাল পার্টির অর্ডিন্যান্সে রয়েছে।
আজকের উপদেষ্টা পরিষদের সভায় মানবাধিকার কমিশন ও দ্রুত জ্বালানি বিদ্যুৎ সরবরাহ আইন সংশোধন ও বাতিলের আরও দুটি খসড়ার অনুমোদন হয়েছে। এছাড়া উপদেষ্টা পরিষদের সভায় ২০২৪-২৫ অর্থ বছরে মুজিববর্ষ উদযাপনের বাজেট বরাদ্দ বাতিল করা হয়।
রাজনীতিতে হঠাৎ করেই অস্থিরতা। বিএনপি চায় দ্রুত নির্বাচন আর জামাত চায় সংস্কার। একই সাথে অন্তর্বর্তী সরকারের মেয়াদ নিয়েও কৌতূহল জনমনে। এর মধ্যেই ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়া না দেওয়া নিয়ে চলছে নানা আলোচনা। তবে এবার সব ছাপিয়ে হাসনাত আবদুল্লাহর ঐক্যের ডাক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই আহ্বায়ক বললেন, বিভাজন নয়, চাই ঐক্য। কি ছিল তার ঐক্যের ডাকে, বিস্তারিত জানাচ্ছেন এসআই রাজ।
নতুন করে আবারও আলোচনায় দেশের নির্বাচন কবে হবে, কোন পদ্ধতিতে হবে, কোন কোন দল অংশ নেবে, এসব আলোচনায় গরম রাজনীতির মাঠ। নির্বাচনে আওয়ামী লীগকে অংশ নেওয়ার সুযোগ দেওয়া হবে কিনা এ নিয়ে ভিন্ন ভিন্ন মত দিয়েছে দেশের প্রধান রাজনৈতিক দলগুলো। তাই ঐক্য নিয়ে এখন শঙ্কা প্রকাশ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। বলেন, ফ্যাসিবাদ বিলাপে পারস্পরিক রেষারেষি, অবিশ্বাস ভুলে প্রয়োজন ঐক্যের। ১৯ নভেম্বর দিবাগত রাত ১২টা ৮ মিনিটে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টে এই ঐক্যের ডাক দেন তিনি। ফেসবুক পোস্টে হাসনাত লেখেন, বিগত দেড় দশকের আওয়ামী স্বৈরশাসনের জাতাকলে নির্মমভাবে পিষ্ট হয়েছে বিএনপি ও জামাত। আওয়ামী লীগের অন্যায়, অবিচার ও প্রহসনমূলক অপশাসনের দরুন তারা তাদের বহু সংখ্যক একনিষ্ঠ নেতা কর্মীকে চিরতরে হারিয়েছে। হাসনাত আবদুল্লাহ বলেন, ২৪-এর গণ অভ্যুত্থানে অংশ নেওয়া খেটে খাওয়া দিনমজুর থেকে শুরু করে সাধারণ শিশু কিশোররাও আওয়ামী লীগের নৃশংস হত্যাকাণ্ডের শিকার হয়েছে। ফ্যাসিবাদী আওয়ামী স্বৈরশাসনের দুর্দিন পেরিয়ে ২৪-এর সফল গণ অভ্যুত্থান আমাদের সামনে এক নতুন বাংলাদেশ বিনির্মাণের দুয়ার উন্মোচন করেছে। একইভাবে ফ্যাসিবাদী ব্যবস্থা চিরতরে বিলাপের স্বার্থে সব নিপীড়িত দলকে এক মহান ঐক্যের সামনে হাজির করেছে। গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে ফ্যাসিবাদী আওয়ামী লীগের কোনো ঠাঁই নেই বলেও মন্তব্য করেন হাসনাত। বলেন, দল হিসেবে যারা দেড় দশকেরও বেশি সময় ধরে বাংলাদেশের আপামর মানুষের রাজনৈতিক অধিকার খর্ব করে গুম, খুন আর অন্যায় অবিচারের রাজত্ব কায়েম করেছিল, সেই আওয়ামী লীগের রাজনৈতিক দল হিসেবে কার্যক্রম পরিচালনার বিন্দুমাত্র সুযোগ নেই। দলটিকে নিষিদ্ধকরণ ও বিগত বছরে আওয়ামী অপশাসনের পেছনে যারা পৃষ্ঠপোষকতা করেছে তাদের বিচার করাই এখন বাংলাদেশের জনগণের দাবি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এই আহ্বায়ক আরও লেখেন, একটি ব্যাপার আমাদের মনে রাখা দরকার, এত রক্ত বিসর্জনের পরে আমরা কেউই আর ৭১ ও ৯০ এর ব্যর্থতার পুনরাবৃত্তি চাই না। আমরা যেমন চাই না দেশে নতুন করে কেউ আবারও ফ্যাসিস্ট হিসেবে মাথাচাড়া দিয়ে উঠুক, একইভাবে চাই না স্বাধীন সার্বভৌম বাংলাদেশে পুনরায় কোনো বহিঃশক্তির আধিপত্য কায়েম হোক। ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ বিনির্মাণে দলমত নির্বিশেষে আমরা এক হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যেতে চাই গন্তব্যের দিকে। হাসনাত আবদুল্লাহ তার ফেসবুক পোস্টে আরও লেখেন, আমরা বিভাজনের বদলে ঐক্য চাই, অপশাসনের বদলে সুশাসন চাই। বাংলাদেশের মানুষ বহুকাল যাবৎ নানাবিধ দুর্দশায় দিনাতিপাত করছে। আমরা সবাই মিলে বাংলাদেশের মানুষের হৃদয়ে শান্তি ফিরিয়ে আনতে চাই। ফ্যাসিবাদী ব্যবস্থা বিলাপ এবং আওয়ামী সন্ত্রাসীদের বিচার নিশ্চিতকরণে এই মুহূর্তে ফ্যাসিবাদ বিরোধী সব রাজনৈতিক দলের ঐক্য অপরিহার্য। সুতরাং আমরা পারস্পরিক রেষারেষি, অবিশ্বাস ও দলাদলির বদলে একতা ও ঐক্যের দৃষ্টান্ত কায়েম করব।
এই মুহূর্তে বাংলাদেশের মানুষের কাছে দুইটা শব্দ, কারোর কাছে অলিয়া উলিয়া পীর টাইপের, আবার কারোর কাছে খুবই বিরক্তিকর দুইটা শব্দ চলে আসছে। একটা হচ্ছে সাধারণ শিক্ষার্থী আর আরেকটা হচ্ছে সমন্বয়ক। কিছু কিছু সমন্বয়ক রাষ্ট্রের জন্য ভালো কাজ করছেন, কিছু কিছু সমন্বয়ক নিজের জন্য ভালো কাজ করা ট্রাই করছেন। আবার কিছু কিছু ছাত্ররা রাষ্ট্রের কল্যাণে কাজ করছেন, কিছু কিছু ছাত্ররা নিজেদের অযৌক্তিক দাবি দেওয়া প্লাস এই জুলাই আগস্ট পরবর্তী সময়ে মানে কি বলা যায় একটা অতিরঞ্জিত নানান অ্যাক্টিভিটিসে তারা নিজেদেরকে কিন্তু সম্পৃক্ত করছেন। আর আজকে ঢাকা কলেজ এই মুহূর্তে বা সিটি কলেজের মধ্যে যে ঘটনাটা ঘটছে, সেনাবাহিনীকে নিয়ে যে বক্তব্য স্লোগান এই মুহূর্তে ঢাকা কলেজের শিক্ষার্থীরা দিচ্ছে, গণমাধ্যমগুলোর প্রতিবেদন বলছে, পাবলিকদের সাক্ষ্য বলছে, দোষটা ঢাকা কলেজের শিক্ষার্থীদের। কারণ সেনাবাহিনী কেন ঢাকা কলেজের শিক্ষার্থীদেরকে পিটাইলো, কেন সেখানে সাউন্ড গ্রেনেড ছুটতে হলো, কেন কমান্ডার রিজভী সাহেবের নেতৃত্বে আমাদের আর্মির যিনি অফিসার ছিলেন দায়িত্বশীল, পুলিশকে সাথে নিয়ে তারা এখানে লাঠিচার্জ করতে হলো, ক্যাম্পাসে ঢুকেও কেন আসলে কন্ট্রোল করতে হলো, ব্যাকগ্রাউন্ডে কি? ঢাকা কলেজের যিনি সমন্বয়ক আছেন তিনি বলছিলেন এটা আইয়ুব খানের সেনাবাহিনী না, এটা এরশাদের সেনাবাহিনী না, এটা এখন এই জুলাই আগস্ট পরবর্তী সেনাবাহিনী, পোলাপেন সেনাবাহিনীরও কিন্তু পাত্তা দিবেন। আচ্ছা, তো তোমরা যদি কাউরেই পাত্তা না দাও কথায় কথায়, তুমি একজন সমন্বয়ক, তোমার দায়িত্ব হচ্ছে বাকিদেরকে কন্ট্রোল করা। এখন রাষ্ট্রের মধ্যে আইনশৃঙ্খলা বাহিনীর যে অবস্থান এমনি একটু নেগেটিভ একটা অবস্থানে চলে গিয়েছিল, তো এখন এসে এই মুহূর্তে তাদেরকে যদি এইভাবে কথায় কথায় প্রটেস্ট করা, সেনাবাহিনীর সাথে মানে একদম লাইগা যাওয়ার মেন্টালিটি নেওয়া, ভাই 3 দিন পরে কিন্তু আউলা জলা পিটাবে। কারণ অতিরঞ্জিত কোনো কিছুই দেশের মানুষ পছন্দ করে না, মানুষের অর্থনীতি ধ্বংসের পথে চলে যাচ্ছে। এই অতিরিক্ত আন্দোলন, অতিরিক্ত কথায় কথায় রাস্তা নামা, রাস্তা ব্লক করা, আরে ভাই মানে একটা কি অবস্থা তৈরি হয়ে গেছে দেশে। এখন এগুলোকে শিক্ষার্থীদেরকে নিয়ে সবাই একটা টেনশনে, কি কথা বললেই ঝামেলা, তারপর হচ্ছে আপনার কোনো কথা বললে গিয়া ভাঙচুর, নানান ধরনের ঘটনা কিন্তু ঘটছে। যে আজকে কি নিয়ে ঘটলো এই ঘটনা, তুচ্ছ একটা ঘটনাকে কেন্দ্র করে। এখন সেনাবাহিনীর সাথে পাঙ্গা নেওয়ার চেষ্টা করলে সেনাবাহিনী পিটাবেই, এটাতে রাষ্ট্রের জনগণ তোমাদের পক্ষে থাকবেন, এটা মাথায় রাখতে হবে। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে আমরা দেখছি যে পুলিশের যে বক্তব্য, নিউ মার্কেট অঞ্চলের দায়িত্বে থাকা পুলিশের সহকারী কমিশনার শাহ মুস্তফা বলছেন, আপনার আজকে সায়েন্স ল্যাব এলাকায় ঢাকা কলেজের ছাত্রদের একটি বাসে ওঠাকে কেন্দ্র করে সিটি কলেজের কয়েকজন শিক্ষার্থীদের মধ্যে প্রথমে হাতাহাতি হয়েছিল। এর জের ধরে আজকে সকালে ঢাকা কলেজের শিক্ষার্থীরা গিয়ে সিটি কলেজে ভাঙচুর চালায়। কেন চালাইবা? মানে তোমরা কি গুন্ডামি করছো? এটা তো স্পষ্ট গুন্ডামি ভাই। রাষ্ট্রে আইন আছে, মাঠে সেনাবাহিনী আছে, পুলিশ আছে, তো তাদের কাজ কি? তোমরা গুন্ডামি করবা, ভাববা যে আমরা জুলাই আগস্ট পরবর্তী সময় আমরা সাধারণ ছাত্র তো এরকম গুন্ডামি করলে তো পুলিশ পিটাবেই। এক্ষেত্রে তো আমরা পুলিশকে দোষ দেওয়ার সুযোগ নাই। গণমাধ্যমের প্রত্যেকটা গণমাধ্যমের রিপোর্টে ঢাকা কলেজের স্টুডেন্টদের ব্যাপারে কিন্তু নেগেটিভিটি আসছে। আচ্ছা, বলা হচ্ছে যে এমন খবর ছড়িয়ে পড়লে সিটি কলেজের শিক্ষার্থীরা রাস্তায় বেরিয়ে আসেন, তারা সায়েন্স ল্যাবের দিকে এগিয়ে যায়। তখন ঢাকা কলেজের শিক্ষার্থীরা আবার বেরিয়ে এসে সায়েন্স ল্যাবের কাছাকাছি অবস্থান নেয়। এক পর্যায়ে দুই পক্ষ ইটপাটকেল ছোড়ে। আমি দেখেছি পুলিশ এবং কি আর্মি তারা থামানোর জন্য যথেষ্ট চেষ্টা করছে। এই ঘটনায় দুই কলেজের শিক্ষার্থীদের মধ্যে এই ধাওয়া পাল্টা দেওয়া পাল্টা আঘাতে 32 জন এখন ঢাকা মেডিকেল কলেজে চিকিৎসাধীন অবস্থায় আছে। পরে যখন পরিস্থিতি উত্তেজনাকর খারাপের দিকে যায় তখন পুলিশ পরিস্থিতিকে নিয়ন্ত্রণের চেষ্টা করে এবং সেনাবাহিনীর নেতৃত্বে এই যৌথ অভিযান পরিচালিত হয়। সিটি কলেজের শিক্ষার্থীদেরকে সেনাবাহিনী এবং পুলিশ বোঝানোর পর তারা তাদের এখান থেকে চলে গেছে, কিন্তু ঢাকা কলেজের শিক্ষার্থীরা না যাওয়ার কারণে সেনাবাহিনীর সাথে বাকবিতণ্ডার কারণে ফাইনালি গ্রেনেড চার্জ করা লাগছে, সরি সাউন্ড গ্রেনেড সেখানে নিক্ষেপ করছে, পাশাপাশি লাঠি চার্জ করছে, ধাওয়া দিয়া রাস্তাকে ক্লিয়ার করার জন্য এদেরকে ক্যাম্পাসে ঢুকাই দেওয়া হয়েছে। তো ক্যাম্পাসের মধ্যে এই মুহূর্তে সেনাবাহিনীর অবস্থান কেন? তোমরা রাজপথ দখল করবে, এদেশের মানুষ কি না খাইয়া মরবে? তোমার বাপ যে কর্ম করে কি কর্ম করে? ঘুষের টাকা আছে নাকি না মানে দুই নাম্বারে টাকা আছে? মানুষটা 3 দিন পরে পরে আজকে এই আন্দোলন কালকে ওই আন্দোলন, রাস্তা তোমরা ব্লক করবা, এটা তো হইতে পারে না। এটা সরকার এই যে যারা বসছেন তারা তো এটা নিয়ে প্রশ্নের সম্মুখীন হচ্ছে। তোমরা জুলাই আগস্টে শেখ হাসিনারে বিদায় করছো, এরপরে সারা বাংলাদেশে মন মতো যা খাইছি তাই করবা, এগুলো তো ভাই মানুষ নেয় না। অন্তত সেনাবাহিনীর সাথে পাঙ্গা নেওয়ার সময় এগুলো মাথায় রাখা উচিত। শিক্ষার্থীরা শৃঙ্খলার মধ্যে থাকবে, নিয়মানুবর্তিতার মধ্যে থাকবে, আন্দোলন থাকবে, কিন্তু এই আন্দোলনটা রাস্তায় গিয়ে গুন্ডামিগিরি আন্দোলন না যে এক কলেজ আরেক কলেজে পিটাবো, তাহলে তো ভাই তোমাদেরকে সেনাবাহিনী গুলি করবে, পিটাবে, আর মানুষ এটারে পছন্দ করবে, নেগেটিভ নিবে না। বিরক্ত তো মানুষ এখন এগুলো নিয়ে। স্টুডেন্টদের মধ্যে একটা শ্রেণী যথেষ্ট পজিটিভলি ভাইব করছে, কিন্তু আরেকটা শ্রেণী এই যে মানে আমি তো একটা ভাবসাব এসে পড়ছে ছাত্রলীগের নেতারা যে ভাবটা দেখাইয়া মানে রাস্তাঘাটে চলতো, ঠিক একইভাবে এরা শুরু করে দিচ্ছে। আবার যখন বড় আকারের ঘটনা কয় ছাত্রলীগ ছিল, ছাত্রলীগ আমরা না, মানে এটা একটা ট্রেন্ড হয়ে যাচ্ছে। এরকম চললে 3 দিন পরে সরকারের কঠোর অবস্থানে যাওয়া উচিত, নয়তো সরকার ব্যর্থ হিসাবে মানুষের কাছে প্রমাণিত হচ্ছে। ভালো থাকুন।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনি সবাই ভিডিওটা দেখে বিস্তারিত বুঝতে পেরেছেন আজকের ভিডিওর মূল আলোচনা। ভিডিওটি দেখে আশা করি আপনার কাছে ভালো লেগেছে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানিয়ে ফেলুন। দেখাবো না কোনো ভিডিওতে। আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এতটুকুই, দেখাবো না কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।